তোমার কাছে কোনোদিন মোমো নিয়ে নিয়ে আজকে দেখে নিয়ে গিয়ে যেরকম চিকেন চিকেন। হ্যাঁ, পার্সেল করে দাও, পার্সেল।
ক প্লেট দা?
দু প্লেট দিয়ে দাও।
এক জায়গা করে দেবো না আলাদা আলাদা?
না না, এক জায়গায়, এক জায়গায় করে দাও। সুজয় দা, দেখি স্যুপ দেওয়া বেশি করে। হ্যাঁ, স্যুপটাই তো খেতে হবে। দেখুন স্যুপটা জবরদস্ত লাগে। এটা হচ্ছে আমাদের নীল দর্পণের সামনে বনগাঁ।
এটা কি দিল? চাটনি নাকি?
পুদিনা পাতা।
ওই তো।
পুদিনা পাতা।
ও, কত রেটটা বলে দাও একটু।
650।
650। চিকেন মোমো,
চিকেন আছে, পনির ভেজ আছে। চিকেন গন্ধরাজ, ওটাও 650।
পনির ভেজ কত? ও একই?
হ্যাঁ।
একই।
আপনি মাছের ইয়েটা বেশি করলেন নাকি?
হুম।
ওখানে তো ভিডিও গলা চিংড়ি সব করে না, দেখি আমি দেখেছি। মাছের তোর সাথে অ্যাড আছে না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
মাছ কিনা, খাসি কিনা, এই সমস্ত বেশি দেখছি।
সবই খাওয়া দাওয়া
হ্যাঁ দা।
হয়ে গেছে। আহা, দাদা এবার দিয়ে দেবে। গরম গরম পুরো ধোয়া হচ্ছে।
পুরো গরম একদম ভাত ধুয়ো।
হ্যাঁ, মশলা দিয়ে দিল একটু চাটনি।
ডবল এই যে এখানে কটা?
দিয়ে দাও।
10 পিস।
নীল দর্পণ।
কত হচ্ছে? আর জল।